আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের একটা Confusion নিয়ে আমি ক্লিয়ার করবো এই ভিডিওতে। তো টপিকটার নাম হলো এক্সট্রা info। আমি এক্সট্রা info পড়ার গুরুত্ব আছে কি না, বা কোন সময় পড়তে হবে, বা পড়ার সময় কি শীট থেকে পড়বো নাকি মেইন বই থেকে, মানে এক্সট্রা রাইটারের বই থেকেই পড়বো, না কি করা যায় বা পড়া উচিত কিনা, সম্পূর্ণ ব্যাপারটা নিয়ে আমি কথা বলার চেষ্টা করব। ঠিক আছে? তো নাম্বার 1, এক্সট্রা info কখন পড়বো? তোমার মেইন বই নাম্বার 1 বায়োলজি ছাড়া অন্যগুলার যে এক্সট্রা info তেমন একটা গুরুত্ব রাখে না, ঠিক আছে? তো তোমার পড়লে কিন্তু বায়োলজিতে মেইনলি এক্সট্রা info বেশি পড়তে হয়। আচ্ছা, এবার আসো, হাসান স্যার, আজমল স্যার উপরে যদি তোমার দক্ষতা 90% বা 95%-এর মতো থাকে, দক্ষতা মানে হচ্ছে তুমি এখান থেকে মোটামুটি পারতেছো বা পারো মনে হইতেছে, ঠিক আছে? তো বুঝতেছো যে তুমি পারতেছো বই থেকে, মেন হাসান স্যার, আজমল স্যার বইগুলা, তথ্যগুলা তুমি মোটামুটি পারো মনে হইতেছে, এক্সাম দেওয়া মনে হইতেছে তুমি পারতেছো, এগুলো থেকে ভুল হয় না, তখন তুমি এক্সট্রা ইনফোর প্রতি গুরুত্ব দিবা, এক্সট্রা ইনফোগুলা শিখে ফেলবা। কোথা থেকে পড়বো ভাইয়া? এটা হচ্ছে কি এক্সট্রা ইনফোর কোনো শীট থেকে পড়বো নাকি মেইন এক্সট্রা রাইটারের বই থেকেই পড়বো? এক্ষেত্রে আমার পরামর্শ হলো এক্সট্রা রাইটারের বই থেকেই পড়া। কারণ একটা জিনিস তুমি শীট থেকে পড়লা আর একটা জিনিস মনে করো যে সরাসরি বই থেকে পড়লা, জিনিসটার ফিলিংসটাই, ফ্লেভারটাই ভিন্ন রকম, ঠিক আছে? তো তুমি যখন মেইন বই থেকেই পড়বা, এক্সট্রা রাইটারের মেইন বই থেকে যখন অতিরিক্ত তথ্যগুলো পড়বা, তখন তোমার যে একটা কনফিডেন্স থাকবে এবং তোমার মধ্যে যে একটা মনে রাখার যে একটা টেন্ডেন্সি থাকবে, এই জিনিসটা আর তোমার ওই শীট বানানো থেকে জিনিস থেকে যে পড়া, ওটা হচ্ছে তোমার ডিফারেন্ট, ঠিক আছে? তো এক্সট্রা info কিন্তু সবার জন্য না, এক্সট্রা info সবার জন্য না, এটা খেয়াল করবা, ঠিক আছে? তো অনেকে বলতে পারে ভাই সবকিছু মিলাইতে গিয়ে তো আমার সব উল্টায় যায়। তো সবকিছু তোমার মিলাইতে বলছে কে? তুমি এক্সট্রা info তোমার মেইন বই তোমার ঘাটতি আছে, তোমার বলছে কি এক্সট্রা info নিয়ে ঘাটাঘাটি করতে? তুমি এক্সট্রা info ঘাটাঘাটি না কইরা ওই সময়টা তুমি জিকে ইংলিশে দাও, ওই সময়টা তোমার অন্য অন্য সাবজেক্টগুলোতে ঘাটতিগুলোতে ফিল আপ করো, ঠিক না? এক্সট্রা info ছাড়াও Dhaka medical possible, extra info ছাড়াও মেডিকেলের চান্স পাওয়া পসিবল। আমি নিজেই তো এক্সট্রা info বেশি পড়ি নাই, ঠিক আছে? সো এক্সট্রা info না পড়লে খুব একটা সমস্যা নাই। তুমি এটা ইনশিওর করবা যা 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 পড়ছো সেগুলো ঠিকঠাকভাবে দিয়ে আসতে পারতেছো কিনা এবং সহজ জিনিসগুলো পারো কিনা, মেইন বইয়ের উপর দক্ষতা তোমার আছে কিনা, এই জিনিসগুলো ইনশিওর করবা। তাহলে মেইন সামারি কি? সামারি হলো যে এক্সট্রা info পরে, আগে মেইন বইয়ের উপর গুরুত্ব রাখতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে তোমার এক্সট্রা info sheet থেকে পড়ার দরকার নাই, এটা আমি পার্সোনালি সাজেস্ট করতেছি না, আমার নিজের ভাই বোন হইলো এই কথাই বলতাম, ঠিক আছে? এক্সট্রা info তাহলে কীভাবে পড়বো? এক্সট্রা info দাগানো পিডিএফ আমরা দিয়ে দিছি এবং সামনে আরও দিব, ঠিক আছে? ওগুলো তুমি ফলো করতে পারো, আর আর্থিক সমস্যা না থাকলে কিনে ফেলতেও পারো, যা ইচ্ছা দেবে বেচে পড়তে পারো। তবে এক্সট্রা info পরে, এটা খেয়াল রাখবা, আগে মেইন বই, আগে মেইন বই, মেইন বই, কোনো ম্যাটেরিয়ালস না, কোনো কিচ্ছু না, আগে মেইন বই ক্লিয়ার করবা, ঠিক আছে? মেইন বই ক্লিয়ার করে বিগত বছরের প্রশ্ন দেখবা, কি আসে কি আসে না, কোন রকমের টাইপের প্রশ্ন আসে, কীভাবে পারতে হবে, কীভাবে মনে রাখতে হবে, তোমার দক্ষতা বাড়াইবা, বুঝছো কিনা আমার কথাটা? তাহলে এক্সট্রা info নিয়ে ধারণা ক্লিয়ার কিনা বলো। তোমার মেইন বইয়ের সাথে, মেইন বইয়ের পড়ার সাথে যে এক্সট্রা info পড়তে হবে মাস্ট এরকম না। তোমার মেইন বই তোমার মনে করো যে অনেক কিছু মনে থাকে না, তোমার বলছে কি এক্সট্রা info করে পড়ার জন্য, মেইন বইয়ের তথ্যগুলো মনে রাখো। মেইন বই একটা ভালো করে পড়লে তোমার 95% পড়া, 90% পড়া হয়ে যায়, ঠিক আছে? বেসিক থেকে পড়বা মেইন বইটা, যেমন আমরা যেমন ক্লাস করাই, আমাদের ক্লাসগুলোতে আমরা বেসিক থেকে ক্লাসগুলো করাই এবং ক্লাসের পড়া ক্লাসে মুখস্থ করাই দিই। 90 থেকে 95% পড়া ক্লাসে শেষ করে দিই। আমার ক্লাসগুলো বিশেষ না হলে করে দেখো, ঠিক আছে? ক্লাসের মধ্যে আমি পড়াই 90%, 95% পড়াই শেষ করে দিই ক্লাসের মধ্যে, এবং শুধু জাস্ট লেখা লেখা দাগাই দিয়ে চলা যায় এরকম না। আমি হোয়াইট বোর্ডে ক্লাস করাইছি, বুঝছো? লিখে লিখে পড়াইছি, চিত্র এঁকে পড়াইছি, বুঝাই বুঝাই পড়াইছি এবং অ্যাডমিশন স্টাইলেই ক্লাস নিছি এবং বেসিকগুলা ক্লিয়ার করেই পড়াইছি, ঠিক আছে? এবং মনে রাখাইছি, মনে রাখতে হবে কীভাবে এটা শিখাইছি, ঠিক আছে? তো এই জিনিসগুলো ক্লিয়ার রাখবা। তিনটা পয়েন্ট খেয়াল রাখবা পড়ার সময়। তুমি পড়াটা গুছাই পড়তেছো কিনা, তুমি এখান থেকে প্রশ্ন কীভাবে আসবে সেটা বুঝতেছো কিনা, এবং এটা মনে রাখার টেকনিক শিখতেছো কিনা, কারণ ডাইরেক্ট পড়লে তো মনে থাকবে না। আমার ক্লাসগুলো করে দেখো। আর আমাদের এক্সট্রা ইনফোর আলাদা করে কোর্স আছে, তো এক্সট্রা ইনফোর উপর আলাদা করে কোর্স আছে। যারা মনে করো যে মেন বইয়ের পাশাপাশি এক্সট্রা info নিয়ে খুব বেশি প্যারা নিতে চাও না, তারা হচ্ছে আমাদের এক্সট্রা ইনফোর যে কোর্স আছে ওটাতে জয়েন করতে পারো চাইলে। তবে আবারও বলবো, মেন বইয়ের উপর তোমার ঘাটতি থাকলে এক্সট্রা info নিয়ে মাতামাতি করার দরকারই নেই, ঠিক আছে? আমাদের এক্সট্রা info ক্লাসগুলোতে নতুন বই থেকে ক্লাস নেওয়া হবে, রেকর্ডেড দিয়ে দেওয়া হবে এবং ক্লাস নিয়ে নিয়ে সরাসরি দেখাই দেওয়া হবে যে এটা এক্সট্রা info, এটা লাগবে, এটা এমনি আসবে, এটা এমনি আসবে না। কথা ক্লিয়ার কিনা? তো এক্সট্রা info নিয়ে আবারও বলতেছি, এটা পরে, ঠিক আছে? মেইন বই তোমার কতটুকু দক্ষতা আছে দেখো। আমরা আমাদের ফুল মেডিকেল কোর্সের ক্লাসগুলোতে মেইন বইয়ের উপর ফোকাস দিব বেশি এবং জোর দিব বেশি, এবং বিগত ফ্রি ক্লাসগুলোতে একই কাজ করছি, ঠিক আছে? সো এই ব্যাপারগুলো খেয়াল রাখো। প্রয়োজনে আমাদের ফ্রি ক্লাসগুলো দেখো, দেখে তুমি শিখো যে কীভাবে করতে হয়, কীভাবে পড়তে হয়, ঠিক আছে? তো এই ছিল কথাবার্তা। আশা করি এক্সট্রা info নিয়ে যায় তোমাদের একটা চিন্তা ভাবনা। তো আরেকটা লাস্ট আরো ক্লিয়ারলি বলে দিই, এক্সট্রা info ছাড়া কি ঢাকা মেডিকেল হবে? হবে। চান্স হবে? হবে। খেয়াল রাখো কিন্তু, তুমি মেইন বই ভালো করে পারো কিনা এটা শিওর করবা। মেইন বইয়ের বেসিকগুলা, বেসিক থেকে কোনো প্রশ্ন আসলে তুমি পারবা কিনা এটা শিওর করবা। কথা ক্লিয়ার? যদি ক্লিয়ার হয় সবাই বলবা ক্লিয়ার, ঠিক আছে? যারা বেশ শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো এবং তোমার ফ্রেন্ডদের কাছে ছড়াই দিবা আশা করি। তো আমাদের কথা জানাইবা, আমাদের গাইডলাইনগুলো ফলো করবা। তো এই কথাবার্তা। আজকে আমাদের পেইড কোর্স অনেক ভর্তি হয়েছে, আমি এটা রিপ্লাই দিতে পারি নাই এখনো, কারণ অনেক ব্যস্ত ছিলাম, এখন খাওয়া দাওয়া করতে পারি নাই। সো ভালো থাকো সবাই, আজকের ভিডিও এই পর্যন্তই।